Finally Titir শেষ শট দেওয়ার জন্য রেডি, কি বলবে?
হ্যাঁ, কি বলার বলো তো, আলাদা করে যার শুরু থাকে তার শেষ তো থাকেই। ফাইনালি আমাদের জার্নিটা শেষ হচ্ছে। আহ, আমরা সবাই একটু চেষ্টা করছি আনন্দ করে শেষ করার, on a very happy note we are trying to end this. এই
কোথাও কি চোখের কোণে জলটা আসছে?
আপাতত আসেনি একবারও চোখের কোণে জল, সিনেও আজকে কাঁদতে হয়নি একবারও। হ্যাঁ, মনটা তো খারাপ লাগেই, সেটা তো এক্স্যাক্টলি।
দেড় বছর ধরে ফার্স্ট ডে টু আজকে লাস্ট।
প্রথম দেড় বছর ধরে শুটিং করে তারপর ফাইনালি শেষ হচ্ছে, কোথাও গিয়ে খারাপ লাগে, সবাইকে মিস করা, সেটকে মিস করা, প্রতিদিন এই কাজে যাওয়া, সেটাকে মিস করা। কিন্তু সেটাই হয়তো কনসিল করার জন্য, যেহেতু মানে আমি চাই যে এইবার খুব মানে আনন্দে সবাই এন্ড করুক, আমি খানিকটা দায়িত্ব নিয়ে সবাইকে চাঙ্গা করে রাখছি, খাওয়া দাওয়া করানো হয়েছে, এরপরেও আমাদের একটা প্ল্যান আছে বেরোনোর, তো সেইটা করলে খানিকটা মানে দুঃখটা কি বলতো, দুঃখ হচ্ছে সবাই জানে, সবার কষ্ট হচ্ছে, সবার খারাপ লাগছে, সেইটা যতটা কমিয়ে আনন্দটাকে যতটা বাড়িয়ে করা যায় ততটাই ভালো।
খাওয়া দাওয়ার এই সেটের কোন এসেন্সটা তুমি সব থেকে বেশি মিস করবে আর কোনটা নিয়ে যাচ্ছ সাথে করে?
সব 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 আলাদা করে কিছু বলার নেই আমার।
আর কি নিয়ে যাচ্ছ তিতিরের থেকে?
তিতিরের থেকে কি নিয়ে যাচ্ছি, তিতিরের তিতিরের সঙ্গে থেকে আলাদা করে নিয়ে যাওয়ার কিছু নেই গো। প্রথম দিন থেকেই তিতিরের সঙ্গে থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু চেঞ্জ হয়েছে আমার মধ্যে, সেগুলো মানে প্রসেসের মধ্যে ছিল। এখন আলাদা করে আলাদা করে কিছু নিয়ে যাওয়ার নেই।
এখানে যারা বন্ধুত্ব যারা হয়েছে, বন্ধুত্ব সম্পর্ক, বন্ধু, তাদের সাথেও যোগাযোগ থাকবে তো?
সেটা তো সবসময়ই বলা হয়, মানে আমরা তো সেই স্কুলের সময়ও ফেয়ারওয়েলের সময় সবাই বলেছিলাম সবাই কিন্তু যোগাযোগ রাখবো, সেটা হয়তো প্রথম দিকে থাকে, তারপর আস্তে আস্তে ফেড আউট হয়ে যায়, কিন্তু এই ভাবনা চিন্তা এই স্মৃতিগুলো সঙ্গে থেকে যায় শুধু।
দর্শকদের শেষে তিতির হিসাবে কি বলবে আজকে অরুণিমা?
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এত ভালোবাসা দিয়েছেন এতদিন ধরে আপনারা, সেই জন্যই আমরা দেড় বছরের একটা জার্নি কমপ্লিট করতে পেরেছি এরকম একটা সময় দাঁড়িয়ে। এই দেড় বছর বাদে ফাইনালি আমাদের গল্পটা শেষ হয়েছে, আমরাও আপনাদের ভালোবাসা সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এইভাবেই আমাদের ভালোবাসতে থাকুন এবং দেখা হচ্ছে আবার কখনো কোথাও নতুন চরিত্রে।
নতুন চরিত্র। Thank you.
Thank you.